প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজ শুক্রবার সকাল থেকে চলছে গুড়ি গুড়ি বৃষ্টি। আজ কক্সবাজার ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা, দুদিন ব্যাপী এই মেলা উৎসবমুখর হওয়ার কথা, কিন্তু আজ গুড়ি গুড়ি বৃষ্টি, শুরুতেই গুড়ি গুড়ি বৃষ্টি। বৈশাখী মেলা ভণ্ডুল হবে নাকি ঠিকভাবে চলবে? কিন্তু বৃষ্টির মধ্যে আসলে বৈশাখী মেলা কতটুকু জম জমানোর সুযোগ রয়েছে সেটি নিয়ে প্রশ্ন। আর তারপরে আমরা আশা করি হয়তো দিন তারিখ বৃষ্টি যদি বেশি হয় হয়তো দিন তারিখ পিছিয়েও যেতে পারে। তারপরেও যেহেতু এখনো পর্যন্ত আমরা সর্বশেষ পরিস্থিতি বুঝতে পারিনি বা দেখতে পারিনি, তা আমরা জানি না কতটুকু কক্সবাজার ডিসি সাহেবের বলি খেলা সম্পন্ন হতে পারে। আগামী কালকেও কিন্তু ডিসি সাহেবের বলি খেলা আছে এবং দুদিন ব্যাপী, যেহেতু দশ এগারো দুই দুই দিনই এই ডিসি সাহেবের বলি খেলা চলবে, চলছে। তো কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির ফলে মানুষ জনজীবন অতিষ্ঠ বলা যায়। এতদিন পর্যন্ত তীব্র তাপদাহের মধ্যে মানুষ অতিষ্ঠ ছিল, যন্ত্রণার মধ্যে ছিল। মানুষ বিভিন্নভাবে চেষ্টা করেছে, বৃষ্টির প্রত্যাশা করেছে, বিভিন্ন এলাকায় ইস্তিসকার নামাজও আদায় করেছে, তারপরেও বৃষ্টির দেখা পায়নি। কিন্তু এখন হঠাৎ করে বৃষ্টি পাওয়ার ফলে এখন মানুষের আরেকটি তীব্র যন্ত্রণা বৃদ্ধি পেয়েছে, কারণ মানুষ ঘর থেকে বের হতে পারে না। বৃষ্টি যখন শুরু হয় তখন মানুষের জনজীবন নেমে আসে খুবই অতি দুর্বিষহ। তো তার পাশাপাশি হচ্ছে যে কক্সবাজার সহ গোটা দেশের উপকূলীয় এলাকাগুলোতে মানুষ তো বিভিন্নভাবে আতঙ্কে থাকে। পাহাড় রয়েছে, পর্বত রয়েছে, উপকূলীয় এলাকা, নিম্নাঞ্চল রয়েছে, সবকিছুতে যারা বসবাস করে থাকে সকলের তো একটি ভয় ভীতি কাজ করে, কারণ যে কোনো সময় পাহাড় ধসে পড়তে পারে, আবার উপকূলীয় এলাকাতে নিম্নাঞ্চল এলাকাতে পানি ডুবে যেতে পারে। সব মিলিয়ে কিন্তু অবস্থা ভয়াবহ হতে পারে। তাই মানুষ বৃষ্টি যখন হয় তখন আরো বেশি আতঙ্কে থাকে। তীব্র তাপদাহে অনেক গরমে মানুষ যেমন মানুষের কষ্ট অতি কষ্টে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির মধ্যে কিন্তু মানুষের আরো মনে হচ্ছে খুবই কষ্ট বেড়ে যাবে, এটাই মনে হচ্ছে। কারণ বৃষ্টি হলে মানুষের স্বাভাবিকভাবে ঘর থেকে বের হওয়া খুব কঠিন হয়ে যায়। তীব্র তাপদাহ চলেছিল, সেটি তো ক্ষণিকের জন্য, কিন্তু বৃষ্টি এটি বর্ষা মৌসুম, টানা বর্ষা মৌসুম দীর্ঘদিন পর্যন্ত প্রায় কয়েক মাস পর্যন্ত বর্ষা মৌসুম থাকে। এই বর্ষা মৌসুমে যত বেশি বৃষ্টি হয় ততই মানুষের দুর্বিষহ, মানুষের কষ্টে দিন পার করতে হয়। মানুষের দিনে এনে দিনে যারা খায়, যারা কর্মক্ষেত্রে যায়, তাদের জন্য অনেক ক্ষতি সাধন হয়, তাদের জন্য অনেক কষ্ট হয়। তারপরেও এটা হচ্ছে নিয়তি, এটা হচ্ছে নিয়ম, প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির যে নিয়ম সেভাবে এটা চলবে। তা আমরা প্রত্যাশা করি মানুষ যেন সুস্থভাবে সুন্দরভাবে চলাচল করে, মানুষের যেন হেদায়েত আসে, মানুষ যেন সুন্দরভাবে চরিত্রহীন না হয়, মানুষ যেন চারিত্রিক বৈশিষ্ট্যগুলো মাথায় নিয়ে চলাচল করে। আল্লাহ তখন আমাদের জন্য ভালো কিছু আনবে, আল্লাহ তখন আমাদের জন্য ভালো কিছু দিয়ে দেবে, আমরা সেই কামনা করতে পারি। আজ পবিত্র জুমার বার, পবিত্র জুমাবারে আমরা হয়তো আল্লাহর কাছে মোনাজাত, মোনাজাতের মাধ্যমে আমরা প্রার্থনা করতে করতে পারি, আমাদের তাপদাহ, আমাদের অতিবৃষ্টি, এই বিষয়গুলো যেন আমরা হয়তো এর থেকে যেন আমরা পরিত্রাণ পাই। আল্লাহ যেন আমাদের এদিকে হেফাজত করেন, হেদায়েত করেন, আমাদের জন্য যেন যে কষ্টগুলো থাকে, আমাদের যে অতিষ্ঠ গরমে অতিষ্ঠ হতে হয়, আমাদের যে প্রচুর পরিমাণ বৃষ্টির মধ্যে ভেসে ঘর বাড়ি ভেঙে নিয়ে যেতে হয়, ভেসে ভেসে যায় অনেক সময়, এই এই পরিস্থিতি যেন আমরা শিকার শিকার না হই, সেদিকে আমাদের অবশ্যই আমরা নিজেরাই এই বিষয়গুলো আল্লাহর কাছ থেকে চাইতে পারি। আল্লাহ আমাদেরকে এগুলো দিতে দিতে বাধ্য, কারণ তিনি তো আমাদের একমাত্র মালিক। আমরা যা চাই তিনি তা দিতে বাধ্য, তিনি তাই দিতে প্রস্তুত রয়েছেন। আমাদের শুধুমাত্র চাওয়া বাকি, তিনি দিতে সময় ক্ষেপণ করেন না, কাল ক্ষেপণ করেন না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটা কথাই বলতে পারি, আজ জুমাবার, জুমাবারে আমরা আল্লাহর কাছে পানা চাইতে পারি, আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি, দুহাত তুলে আল্লাহর কাছে চাইতে পারি, আমরা যেন দুনিয়াবি ভালো কিছু করে আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ আমাদের যেন আমাদের দিন, আমাদের প্রকৃতি, আমাদের দেশ যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি, আমাদের দেশ যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আমাদের দেশ যেন যেভাবে যে নিয়মে চলছে সেই নিয়ম থেকে অন্যভাবে যেন আমরা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারি, যেন আমরা ধর্মীয় রীতিনীতি মেনে চলতে পারি, আমাদের জন্য যেন জান্নাত অবশ্যই নির্ধারিত হয়, সে কামনা করতে পারি। সকলের জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।